নমস্কার দাদা ভাইরা, দিদি ভাইরা, আপনাদের কিছু কথা বলতে এলাম। মুর্শিদাবাদে যে বাবরি মসজিদ নিয়ে তোলফাল, এত ইট বালি কোটি কোটি টাকা, এই বিষয়ে কথা বলবো আমি। এই যে বাবরি মসজিদের জন্য টাকা দিচ্ছে, এরা টাকা জানেন তো, আপনি একটা কলেজ কলেজের জন্য সাহায্য চান, ওরা দিবে না। আপনারা হসপিটাল করার জন্য সাহায্য চান, ওরা দিবে না। কেন? ওরা বাবরি মসজিদের জন্য টাকা দিচ্ছে। কেন জানেন? আমাদের হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাবার ছক এটা। এরা ভালো কাজের জন্য টাকা দেবে না। কারা টাকা দিচ্ছে জানেন? পাকিস্তানের উগ্রপন্থী, বাংলাদেশের উগ্রপন্থী, পাকিস্তানের সন্ত্রাস, বাংলাদেশের সন্ত্রাস, যারা আমাদের ভারতবর্ষটাকে একটা হিংসায় পরিণত করতে চাইছে। পাকিস্তানের সঙ্গে হুমায়ুন কবির দাদা ভাইয়ের যোগাযোগ আছে, বাংলাদেশের সঙ্গে হুমায়ুন কবির দাদা ভাইয়ের যোগাযোগ আছে, একটা দ্বন্দ্ব লাগাবার সৃষ্টি করছে। সব মুসলিম ভাইরা কিন্তু সাপোর্ট করছে না। এর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মুসলিম বা দাদা ভাইরা এর সাপোর্ট করছে না, পঁচিশ পঁচিশ পার্সেন্ট মুসলিম ভাইরা সাপোর্ট করছে। তারা হচ্ছে ওই মহাবাদী দলের সঙ্গে ওদের যুক্ত আছে, যোগাযোগ আছে, ভারতবর্ষে একটা একটা দ্বন্দ্ব লাগাবার চেষ্টায় আছে। এতদিন হুমায়ুন কবির দাদা ভাই এখন বলছে আমাকে ভোট দাও, একশো থেকে একশো তিরিশটা আসন দাও, পঁচিশটা আসন দাও, তোমাদের বাবরি মসজিদ করে দেবো। তুমি যদি বাবরি মসজিদ করবে, ভোটের সঙ্গে সঙ্গ কি? ভোটের তো সঙ্গে সঙ্গে তো সঙ্গ নাই। তুমি মসজিদ করবে, মসজিদ করবে, ভোটের সঙ্গে তোমার মসজিদের সঙ্গে সঙ্গ কি? যে দাদা ভাইরা টাকা দিয়েছেন, দাদা ভাইরা আপনাদের টাকা গিয়েও ও এখন রাজনীতি করবে টাকাটা নিয়ে। এটাই হুমায়ুন কবির দাদা ভাইয়ের ছক। দাদা ভাই ভালো খেলা খেলেছেন, সুন্দর খেলা খেলেছেন। নমস্কার দাদা ভাই, আজকে আর কিছু বলছি না, আমার ঠান্ডার লেগে জ্বর লেগে আছে, আমি তাও কথাগুলো না বলে পারলাম না। নমস্কার।